একটা টমেটোর টুকরো ভাঙ্গা বা গললে যাবে না যদি এইরকম করে এই টমেটোর আচারটা বানান। আর এই টমেটোর আচারটা খাইতে যে কি পরিমাণ মজা হয়েছে। আসসালামু আলাইকুম মোর বুবুরা, মুই চলে এসেছি এবং বরিশালে বা নতুন একখান রেসিপি লইয়া। এই জন্য একেবারে ফ্রেশ লাল টকটকা টমেটো লই লইতে হবে। আর এমন টমেটো লইতে হবে যেই টমেটোতে কোনো দাগ বা নষ্ট কোনো কিছু নেই। হেয়ার পর পানি দিয়ে সুন্দর মতো ধুইয়া লইতে হবে। আর একটা টিস্যু দিয়ে এই গায়ের পানিগুলো একদম মুচছে একদম হুগনা করে হেলাইতে হবে যাতে এর গায়ে কোনো রকম পানি না থাকে। হেয়ার পর টমেটোগুলারে চার ভাগ করে লইতে হইবে, এর চেয়ে ছোট করা যাবে না। চার ভাগ করা হয়ে গেলে এটার ভিতরে যে বিচি সহ একেবারে মানে পানি পানি যে অংশটা আছে হেয়ে কিন্তু সুন্দর মতো বাইর করে হেলাইতে হইবে। আর এইটা থাকলে কিন্তু এই আচারটা মোটেও টেস্ট লাগবে না। মুই ওইভাবেও ট্রাই করছিলাম, ওইভাবে একটু ভালো হয় নাই। যাই হোক, এরকম করে টমেটোগুলো হগলটি কাটতে লইতে হইবে। এরপর ওয়ান ফোর্থ কাপ ভিনেগারের মধ্যে অনেকখানি তেঁতুল গোলাই লইছে। আর বিচিগুলারে কিন্তু মুই হালাই দিই না, আপনারা চাইলে হালাই দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো তেঁতুলের বিচিগুলো থাকলে বেশি ভালো হইবে কাতগুলা। তারপর একটা প্যানের মধ্যে হুগনা মরিচ, এলাচ, গোলমরিচ দিয়ে দিলাম, এক চামচ ধনিয়া আর লবণ দিয়ে সুন্দর মতো টাইলে লই ফিফটি পার্সেন্ট মতো টালা হয়ে যাবে। তখন আর এক চামচ মানে পাঁচফোড়ন দিয়ে দিতে হবে। আর পাঁচফোড়নটা আগে দেওয়া যাবে না, হলে কিন্তু পাঁচফোড়নটা ফুটে যাবে। যাই হোক, সুন্দর মতো ভাজছে এটারে কিন্তু সুন্দর মতো গুঁড়া করে ধুয়ে দিতে হবে। একটা কড়াইয়ের মধ্যে ওয়ান থার্ড কাপ আর অল্প একটু হলুদের তেল দিয়ে দিছি। দিয়ে দিলাম আস্তা রসুন, দিয়ে দিলাম কাঁচামরিচ, আর দিয়ে দিলাম আস্তা কিছু পাঁচফোড়ন। এখন এটারে সুন্দর মতো টাইলে লইতে হবে যতক্ষণ পর্যন্ত কাঁচামরিচের যে গায়ের রংটা পরিবর্তন হয় না বা রসুনের গায়ের রং। তারপরে দিয়ে দিতে হবে এই যে তেঁতুল গুলানো ভিনেগারটা আছে সেইটা দিয়ে সুন্দর মতো একটু লাইড়ে চেড়ে লইতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে আখের চিনি। আপনারা চাইলে আখের গুঁড়ো দিয়ে লইতে পারেন, তবে সাদা চিনি দিয়ে অত মজা লাগবে না। যাই হোক, এটা সুন্দর মতো মিলিয়ে জিলে লই এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু মরিচের গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়া আর পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ। এখন এটা দিয়ে সুন্দর মতো মশলাটার লগে এই যে তেঁতুলের কাঠটা আছে সুন্দর মতো কষাই লইতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু বিট লবণ, হাফ চামচের একটু বেশি হইবে। এরপর দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো কাসুন্দি দিয়ে সুন্দর মতো লাইড়ে চেড়ে এই যে টমেটোটা কেটে রাখছিলাম এখন এটা দিয়ে সুন্দর মতো লাইড়ে চেড়ে মশলার মধ্যে মিশিয়ে লইতে হবে। মোর বাবু দাদারা, তোমরা যদি চাও তোমাকে কমেন্টগুলো মুই পড়ি তাহলে ঝটপট করে কমেন্ট করে লাও। আর মোর গত ভিডিওতে হাকিম মালদ্বীপ থেকে, ফরিদা মনিরা ঢাকা থেকে, রিদি জিসা দিনাজপুর থেকে, রুবিয়া ইসলাম ঢাকা মহাখালী থেকে আর শিল্পাস ওয়ার্ল্ড চট্টগ্রাম থেকে কমেন্ট করেছে। সকলের অসংখ্য ধন্যবাদ। এর মধ্যে মুই একটু টেস্ট করে দেখলাম, মনে হলো যে চিনির একটু কম হয়েছে। মুই এখানে এক চামচ আরও একটু চিনি দিয়ে দিছি, মানে আখের চিনি আর কি। দিয়ে সুন্দর মতো লাইরা চাইরা মিশিয়ে এটা রান্না করতে হবে। এটা কিন্তু ঢাকনা দিয়ে ঢাকা যাবে না। যখনই টমেটোগুলো হেদ্দ হয়ে যাবে তখন ওই যে মশলাটা মোরা ভাজ্যা গুঁড়া করে রাখছিলাম সেই মশলাটার অর্ধেকটা পরিমাণ দিয়ে দিতে হবে, পুরাটা দেওয়ার দরকার নেই। দিয়ে সুন্দর মতো আলগোস্তে লাড়তে চাড়তে হইবে। এই পর্যায়ে কিন্তু গোটাগুটি করা যাবে না, গোটাগুটি করলেই টমেটোগুলো গললে একেবারে মিশা যাইবে। যাই হোক, এর পর সুন্দর মতো একটা প্লেটের মধ্যে সার্ভ করে লইতে আসি। আর এইটা যখন ঠান্ডা হবে তখন একটা কাচের বয়মে আপনারা ঢুকাই লইবেন। আর কাচের বয়মে ফিল আপ করার পর উপর দিয়ে একটু গরম হরুরার তেল দিয়ে রাখবেন। এতে করে এই আচারটা প্রায় তিন থেকে চার মাসের মধ্যে কিন্তু অনেক ভালো থাকবে, কোনো কিছুই হইবে না। আর এই টমেটোর আচারটা ভাত, পরোটা, রুটি যে কোনো কিছুর সাথে একেবারে সুন্দরভাবে সুন্দরভাবে যাইবে। মুই একটা টমেটো লইয়ে কিন্তু পিস লইয়ে কিন্তু খাওয়া শুরু করে দিছি, কারণ এটা সুদা সুদা খাইতেও অনেক পরিমাণ মজা। এই রেসিপির অল্প কোথাও কোনো জায়গায় একটু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার দিতে বলবেন না। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।